আজকে যে 5টা গরু দেখাবো দর্শকের, এই দর্শক মনে করেন যে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে, ভালো করে দর্শক ভালো করে দেখে নেবে। আর এই 5টা বাচ্চা বাসায় যায় পৌঁছা যায় সাথে আবার টাকা দিবে।
মানে এক হাতে গরুর দই দিবেন, এক হাতে টাকা।
এক হাতে গরু, হ্যাঁ, এক হাতে গরুর দড়ি দিবে, এক হাতে টাকা দিবে।
হামিম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
ভাই দর্শকদের উদ্দেশ্যে নাম ঠিকানাটা দিবেন।
আমার নাম মোহাম্মদ হামিম, আমার বাসা অরণখোলা, ঈশ্বরদী থানা, জেলা পাবনা, অরণখোলা হাটের পূর্ব পাশে আমার বাসা।
আজকে দর্শক কয়টা করে দেখাবেন?
আজকে মোট 5টা গরু দেখাবো, 5টা হাই কোয়ালিটির বাচ্চা ভাই,
মানে 5টা হাই কোয়ালিটি হবে তো? আচ্ছা, সিরিয়াল একটা বাচ্চাগুলো দেখে আসি আমরা।
অবশ্যই দেখাবেন।
হামিম ভাই সিরিয়ালের 1 নম্বর একটা বকনা বাচ্চা দেখতেছিলাম। ভাই এটা কি জাতের বকনা?
এটা হলেস্টিয়ান ফ্রিজিয়ান বকনা বাচ্চা ভাই, হলেস্টিয়ান ফ্রিজিয়ান বকনা,
holstein friesian। আচ্ছা আচ্ছা, বকনাটা দেখে খুবই হাই পার্সেন্ট।
খুব হাই পার্সেন্টের বাচ্চা, ভালো করে দর্শকের দেখাবেন।
আচ্ছা
খুব সুন্দর বাচ্চার মুখ টুক সব গোলাপি ভাই।
আচ্ছা, নাকটা তো গোলাপি একদম, আর বাচ্চাটা খুব খাচ্ছে দেখতেছি।
হ্যাঁ, খুব সুন্দর বাচ্চা দেখেন। হ্যাঁ, খুব খানেলা বাচ্চা।
আচ্ছা আচ্ছা, বয়সটা কত আছে ভাই?
বয়স আনুমানিক 7.5 মাস মতো বয়স হবে।
7.5 মাসের মতো বয়স আছে।
হ্যাঁ হ্যাঁ, দর্শকের ভালো করে দর্শকের দেখাবেন।
আচ্ছা আচ্ছা, ওলানটা দেখাই দিয়েন।
চারটা নিপিল চার জায়গা দেখছেন কি সুন্দর বাচ্চার নিপিলের উলান, ভালো করে দেখেন।
আচ্ছা আচ্ছা, বাটগুলো তো গোলাপি, সাবারও গোলাপি আছে।
খুব সুন্দর বাচ্চা ভাই, গোলাপি, সাবারও গোলাপি ভাই।
আচ্ছা ভাই, একদম কিন্তু কম দাম দিতে হবে আজকে।
হ্যাঁ, এই বাচ্চা দুটো আজকে বাচ্চা খুব কম রেটে রাখছে ভাই। দুটো বাচ্চা 55,000 টাকা পিসের বাচ্চা আছে আমার কাছে, 55,000 পার পিস ভাই।
আচ্ছা, দুইটা লটে নিলে 55,000 টাকা পার পিস। আচ্ছা, মানে এই দুইটা বাচ্চা না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, সিরিয়ালের 1 নম্বর বাচ্চা দেখলাম, 2 নম্বরে দেখে আসি।
হ্যাঁ,
ভাই সিরিয়ালের 2 নম্বর একটা বকনা বাচ্চা দেখতেছিলাম, কালার প্রিন্ট খুব সুন্দর, এটা কি জাতের?
এটা হলেস্টিয়ান ফ্রিজিয়ান বাচ্চা ভাই।
এটা holstein friesian।
হ্যাঁ, এটা হলেস্টিয়ান ফ্রিজিয়ান বাচ্চা।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা বাচ্চা দেখতে শুকনা খেয়ে খাচ্ছে।
হ্যাঁ, শুকনা খারি খাওয়াই আমরা সাথে আছে।
আচ্ছা আচ্ছা, এর বয়সটা কত আছে?
এটা বয়সও 7.5 মাস প্লাস আছে।
7.5 মাস প্লাসের মতো বয়স, মানে দুইটা এই জন্য একটা লটে করছে।
হ্যাঁ হ্যাঁ, দুটো একসঙ্গে লটে জন্য রাখছি ভাই।
আচ্ছা আচ্ছা, মাজাটা দেখাই দিয়ে, একদম ভারী মাজা।
ভালো করে দেখাবেন দর্শকের, মাথাটার শেপটা কত সুন্দর।
আচ্ছা আচ্ছা, ওলনটা দেখাই দিয়েন,
হ্যাঁ, দর্শকের কোলনটা দেখাবেন। দেখেন দর্শক, দেখছেন নিপিলগুলোর সাইডে জায়গা কত সুন্দর, খুব সুন্দর জায়গা।
খুবই সুন্দর নিপুল।
ছোট বাচ্চা যে এত সুন্দর জায়গা আসছে, মানে অস্বাভাবিক।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা লটের দাম 55,000 টাকা পার পিস।
55,000 টাকা পার পিস দুটো বাচ্চা।
আচ্ছা আচ্ছা, এটা কি সিঙ্গেল দেওয়ার সুযোগ আছে?
সিঙ্গেল নিলে পর একটু মনে করেন দাম একটু 19 করে হবে ভাই।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে আপনার সাথে কথা বলে নিতে হবে।
হ্যাঁ, সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে নিতে হবে।
আচ্ছা, সিরিয়ালের 2 নাম্বারটা দেখলাম, 3 নাম্বারটা দেখে আসি।
হ্যাঁ, অবশ্যই দেখা।
ভাই সিরিয়ালের 3 নাম্বার একটা বকনা বাচ্চা দেখতেছিলাম, এটা কি জাতের বকনা?
এটা হলেস্টিয়ান ফ্রিজিয়ান বাচ্চা ভাই।
আচ্ছা, এটা holstein friesian।
হ্যাঁ, হলেস্টিয়ান ফ্রিজিয়ান বাচ্চা,
আচ্ছা আচ্ছা, বকনাগুলো প্রত্যেকটা বাচ্চা দেখে খুব সুন্দর খাচ্ছে।
খুব সুন্দর বাচ্চা, খাচ্ছে দাচ্ছে সবকিছু সুস্থ আছে ভাই।
আচ্ছা আচ্ছা, বয়সটা কত আছে এর?
এটা বয়স 8.5 মাস প্লাস আছে ভাই।
8.5 মাস প্লাসের মতো বয়স আছে।
হ্যাঁ হ্যাঁ, দর্শক দেখেন ভালো করে।
আচ্ছা, ওলানটা দেখাই দিয়েন।
দেখছেন চারটা নিপিল, কি সুন্দর নিপিল। দর্শক ভালো করে দেখাবেন, চারটা চার জায়গায় আছে, খুব সুন্দর নিপিল আসছে ভাই।
খুবই সুন্দর নিপুল। আচ্ছা, নিপুল চারটা ঠিক আছে একদম। ভাই এটা কি সিঙ্গেল রাখছেন?
হ্যাঁ, এটা সিঙ্গেলের দাম রাখছি ভাই।
আচ্ছা, এর দাম কত নিচ্ছেন সিঙ্গেলে?
এটার দাম রাখছে সিঙ্গেলে 66,500 টাকা ভাই।
66,500।
66,500।
আচ্ছা, এখানে দাম দর করার সুযোগ আছে।
হালকা সীমিত দরদামের জায়গা আছে ভাই,
আচ্ছা, সিরিয়ালের 3 নাম্বারটা দেখলাম, 4 নাম্বারটা দেখে আসি।
অবশ্যই দেখেন।
ভাই সিরিয়ালের 4 নাম্বার একটা বকনা বাচ্চা রাখছেন,
হ্যাঁ, এই বাচ্চারা হলেস্টিয়ান ফ্রিজিয়ান বাচ্চা, এডিএল কোম্পানির বীজের বাচ্চা, হলেস্টিয়ান ফ্রিজিয়ান বাচ্চা, খুব সুন্দর বাচ্চা দেখান দর্শকের।
এডিএল এর হলেস্টিয়ান ফ্রিজিয়ান। আচ্ছা, নাকটা তো গোলাপি একদম। আচ্ছা আচ্ছা, খাচ্ছ খুব সুন্দর বাচ্চাটা। এর বয়সটা কত আছে?
এ 10 মাস প্লাস আছে ভাই।
10 মাস প্লাসের মতো বয়স।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি আনুমানিক বয়স বলতেছেন দর্শকদের?
এটা আনুমানিক ভাই, আনুমানিক ছাড়া তো আমরা বলতে পারবো না।
জি জি জি। আচ্ছা আচ্ছা, মাজাটা দেখাই দিই।
হ্যাঁ, দর্শকের ভালো করে দেখান মাথার শেপটা খুব সুন্দর বাচ্চা, ডবল বডির বাচ্চা, খুব সুন্দর বাচ্চা, ভালো করে দর্শকের দেখান,
আচ্ছা, একদম স্ট্রেট মাজা। আচ্ছা আচ্ছা, ওলানটা দেখাই দিন।
ভালো করে দেখাবেন ওগুলো। দেখছেন কত সুন্দর একটা জায়গা আসছে।
বাট চারটা বাট ঠিক আছে একদম, একদম গোলাপি বাট।
গোলাপি বাট।
আচ্ছা ভাই, এটা কি সিঙ্গেল দাম নাকি জোড়ায়?
এর সঙ্গে আর একটা লটে লাগছে ভাই।
আচ্ছা আচ্ছা, এর সঙ্গে আরেকটা দিবেন।
হ্যাঁ, আর একটা দিব, দুটো একসঙ্গে দাম বলবো ভাই।
আচ্ছা, দামটা বলে দিবেন। আচ্ছা আচ্ছা, তার মানে লাস্টে গোটো দেখানো দামটা বলে দিই।
হ্যাঁ, লাস্টে গোটা দেখা দাম দিয়ে দেবো।
ভাই সিরিয়ালের 5 নম্বর বকনা বাচ্চা আর এই লটের 2 নম্বর বাচ্চা।
হ্যাঁ, এই দুটা জোড়া, যে জোড়া বাচ্চা দুটো, সে দুটার বাচ্চা একটা। এটা এটা হলেস্টিয়ান ফ্রিজিয়ান বাচ্চা, এডিএল কোম্পানির ফ্রিজিয়ান বাচ্চা।
আচ্ছা আচ্ছা, এটার কি জাতের হবে? আচ্ছা, এটা এডিএল এর হলেস্টিয়ান ফ্রিজিয়ান। আচ্ছা, এই দুটো বাচ্চা একটু বড়,
হ্যাঁ, এই দুটা বাচ্চা 10 মাস প্লাস বয়স।
10 মাস প্লাসের মতো বয়স আছে।
হ্যাঁ,
আচ্ছা, মাজাটা দেখাই দিই,
দর্শককে ভালো করে দেখান, খুব সুন্দর স্টেট মাজা আছে।
একদম স্ট্রেট মাজা। আচ্ছা আচ্ছা
আর গলা ঝোল টোল খুব ভালো আছে এবং নিপুলটা ভালো করে দেখান দর্শকের, খুব উঁচু চড়া লম্বা বাচ্চা, দেখছেন নিপিল খুব সুন্দর বাচ্চা, আর জায়গা অনেক জায়গা, খুব সুন্দর, ভালো করে দেখান।
আচ্ছা, নিপুলের বাটও তো চারটা বাট ঠিক আছে, নিপুল বাট ঠিক আছে। ভাই এই লটের দামটা কত রাখছেন?
1,45,000 টাকা দাম রাখছে ভাই জোড়া, 45,000 টাকা দাম।
মানে এই দুটো বাচ্চা 1,45,000 টাকা লট।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, সিঙ্গেল নেওয়ার সুযোগ আছে ভাই?
সিঙ্গেল নিলে পরে আলোচনা সাপেক্ষে নিতে হবে ভাই।
ভাই সর্বশেষ দর্শকদের কি পরামর্শ দিবেন?
আমার কাছে যে 5টা গরু আছে, 5টা গরু ক্যাশ অন ডেলিভারি হবে এবং ক্যাশ অন ডেলিভারি 5টা গরু এক হাতে দৌড়ে যাবে, এক হাতে টাকা আসবে।
আচ্ছা,
ভালো করে দেখে নেবে যে সুস্থ সবল আছে কিনা, যদি সুস্থ সবল থাকে তাহলে আমাকে টাকা দিবে, আর না হলে আমার গরু রিটার্ন ব্যাক দিয়ে দেবো।
মানে বাসায় যেয়ে পৌঁছায় দিয়ে আসবেন।
বাসায় যায় পোষা দিয়ে দেবো, গরু বাবদ একটা টাকা দেওয়া লাগবে না।
আচ্ছা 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 আচ্ছা, ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।